আজ সোমবার। Today is Monday. Good afternoon to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আশা করি এগুলো আপনাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। ওকে, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার মা আমাকে খুব ভালোবাসেন। My mother loves me very much. আমার পরিবারে পাঁচজন লোক আছে। My family consist of five members.
আগামীকাল আমার কাকা আসবে। My uncle will come tomorrow. মা আমাকে জিজ্ঞাসা করেন আমি কি খেতে চাই। Mother asked me what I wanted to eat. মেয়েটি গাছে জল দিচ্ছে। কী হবে ইংরেজিটি? The girl is watering the plant. তুমি কি আমাকে চেনো? Do you know me? বাড়ি থেকে বেরিয়ে যাও। Get out of the home. জনসাধারণের মধ্যে ধূমপান করো না। Don't smoke in public place. দয়া করে পাখিটির দিকে তাকাও। Please look at the bird. গেটটি খোলো। Open the gate. মিথ্যা বলো না। Don't tell a lie. সে সাপে ভয় পায়। He is afraid of snake. আমার ভাই জ্বরে অসুস্থ। My brother is ill with fever. সে শহর থেকে গা বা গ্রামকে বেশি পছন্দ করে। কী হবে ইংরেজিটি? He prefers village to town. তেল জলের উপর ভাসে। Oil floats on water. এটা কিন্তু universal truth, scientific truth. Okay. আজ রথযাত্রা। ইংরেজিতে আমরা কি বলতে পারি? Today is Rath Yatra. সে অবশ্যই সাধ্যমতো করবে। He may try best. তার বয়স 10-এর বেশি নয়। He is not more than 10. একমাত্র মৃত্যুই তাকে সুস্থ করতে পারে। Only death can cure her. আমাদের বিমান বিকেল 5টায় ছাড়বে। Our plane will take off at 5 PM. সে আমেরিকার উদ্দেশ্যে রওনা দিল। He set out for USA.
তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। অবশ্যই আপনাদের বাড়ির বাচ্চাদেরকে ইংরেজিগুলো শেখাবেন, অবশ্যই দেখবেন ওদের কাজে লাগবে। আপনাদের দিনটি শুভ হোক। Have a good day. চলো আমরা একটি খেলা করি। এখানে কিন্তু প্রস্তাব বোঝাচ্ছে, বন্ধুদেরকে বলতেই পারি আমরা যে চলো আমরা একসঙ্গে একটি খেলা করি। তাহলে ইংরেজিটি কী হবে? Let us play a game. Okay.